এমন একটি কবুতর যে শুধু যুদ্ধে অংশগ্রহণই করেনি, বরং বহু সেনাদের প্রাণ বাঁচিয়েছে। শুধু তাই নয়, গুলি লেগে এক চোখ অন্ধ হয়ে পা ভেঙে যাওয়ার পরেও কবুতরটি সেই অবস্থায় বার্তা নিয়ে গেছে সেনাদের কাছে। আর এদিকে এক কুকুরও বাঁচিয়েছিল হাজারো সেনার প্রাণ। কুকুরটি শত্রুদের তৈরি বাধা নিজে নিজেই পার করতে পারত এবং আহত মিত্র সেনাদের খুঁজে বের করতে পারত। তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, যার কারণে সে আমেরিকান এবং জার্মান সেনাদের এবং তাদের ভাষা আলাদা করে চিনতেও বুঝতেও পারত, যার ফলে কুকুরটি ইংরেজি ভাষায় চিৎকার করা আহত সেনাদের খুঁজে বের করে সেখানে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করত, যতক্ষণ না তাদের দলের কেউ সাহায্যের জন্য আসতো। শুনে হয়তো অদ্ভুত লাগছে, কিন্তু আজ আপনাদেরকে এদের সত্য কাহিনী বলবো। যুদ্ধক্ষেত্রে কবুতর ব্যবহারের ইতিহাস বেশ প্রাচীন। আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে তাদের দিয়ে বার্তা আদান প্রদান করানো হতো। রাজ্যের দূরবর্তী অংশসমূহে শাসনকার্য ঠিকভাবে পরিচালনা করতে কবুতরের মাধ্যমে বিভিন্ন বার্তা পাঠাতেন পারস্যের রাজা সাইরাস। দিক চিনে ঠিক লক্ষ্যে পৌঁছাতে পারার বিষয়টি কবুতরের সহজাত একটি প্রবৃত্তি, যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সম্পর্কিত বলে ধারণা করা হয়। এই ক্ষমতার কারণেই ইতিহাসের বিভিন্ন বিখ্যাত বিজেতা, জেনারেল সহ সবারই বার্তা আদান প্রদানের একমাত্র মাধ্যম ছিল এই পাখিটি। তবে এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, কবুতরের মাধ্যমে যোগাযোগের পদ্ধতিটি একমুখী ছিল। সাধারণত যেখানে একে ব্যবহার করা হবে সেখানে প্রথমে নিয়ে যাওয়া হতো মানুষের তত্ত্বাবধানে, পরবর্তীতে দরকারি বার্তা নিয়ে কবুতরগুলো তাদের বাড়িতে ফিরে আসতো। 1870 থেকে 1871 সালে প্রুসিয়ান বাহিনীর সাথে প্যারিস প্রায় 4 মাসের মতো অবরুদ্ধ ছিল। তখন স্বদেশবাসীর সাথে যোগাযোগ করতে প্যারিসের নাগরিকেরা এই কবুতরের উপরই নির্ভরশীল ছিল। যুদ্ধক্ষেত্রে কবুতরের ব্যবহার অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধের সময়। তখন কেবলমাত্র মিত্রপক্ষই 2 লাখের মতো কবুতর কাজে লাগিয়েছিল। আমেরিকান সৈন্যরা বহু কবুতর তাদের তথ্য বাহক হিসেবে কাজে লাগাতেন, কারণ সেই সময় কোনো মানুষকে দিয়ে যদি কোনো খবর আদান প্রদান করানো হতো তবে সেই মানুষটির জীবনের ঝুঁকি থাকত। কিন্তু এটি জার্মান সেনারা বুঝতে পারে এবং তারা আকাশে কবুতর দেখলেই গুলি করে দিত। এতে তারা তথ্য পেয়ে যেত আর খুব সহজে তাদের উপর হামলা করতে পারত। কিন্তু 1918 সালের 2 অক্টোবর প্রথম বিশ্বযুদ্ধের প্রায় শেষ পর্যায়ে আমেরিকান কিছু সৈন্য ফ্রান্সের এক পাহাড়ে ফেসে যায় আর এর চারপাশ ঘিরে ফেলে জার্মান সেনারা। তারা অনবরত আমেরিকান সেনাদের উপর গুলি বর্ষণ করতে থাকে। আর এদিকে আমেরিকান গভর্নমেন্টও বুঝতেই পারছিল না কিছু আমেরিকান সেনারা আসলে কোথায় ফেসে আছে। তাই তারা দুটি কবুতর পাঠায় তথ্য পাওয়ার জন্য। কিন্তু রাস্তায় জার্মান সেনারা সেই কবুতর দুটিকে মেরে ফেলে। এরপর তারা তৃতীয় কবুতরটি পাঠায়, যার নাম ছিল cher ami। Cher ami ছিল সেই সময় সবচাইতে প্রশিক্ষিত কবুতর, যে জানতো কিভাবে গুলির হাত থেকে বাঁচতে হয়, কিভাবে মিত্রপক্ষের কাছে যেতে হয়। তাই তো সে পৌঁছে যায় সেই ফেসে যাওয়া কিছু আমেরিকান সৈন্যদের কাছে।
আর সে আমেরিকান সৈন্যরা তখন চেরামির পায়ে বেঁধে দেয় কাগজ, যাতে সেই তথ্য পৌঁছাতে পারে আমেরিকান অন্য সৈন্যদের কাছে, আর তারা এসে এই সৈন্যদের বাঁচাতে পারে। আর এদিকে জার্মান সেনারা তো পুরো প্রস্তুতি নিয়ে বসেছিল যে আকাশ দিয়ে কোনো কবুতর গেলেই সেই কবুতরটিকে শেষ করে দেবে। তাই cher ami যখনই বার্তা পায়ে করে আমেরিকান সৈন্যদের কাছে যাচ্ছিল, তখনই সেটা জার্মান সেনারা দেখে ফেলে এবং সাথে সাথে তার উপর গুলি ছুটতে থাকে। এতে করে কবুতরের এক পায়ে গুলি লেগে কেটে নিচে পড়ে যায়। কিন্তু যে পাটি কেটে নিচে পড়ে গিয়েছিল সেই পায়ে বার্তাটি ছিলই না। পা কেটে পড়ে যাওয়ার পরেও কবুতরটি সেম স্পিডেই উড়ে যাচ্ছিল, কিন্তু শেষমেশ তার গুলি লাগে মাথায়। এর ফলে কবুতরের এক চোখ উড়ে যায় আর কবুতরটি মাটিতে লুটিয়ে পড়ে। এটি দেখার সাথে সাথে আমেরিকানরা কিছু সেনা কবুতরের দিকে দৌড়ে আসে, যাতে তারা আমেরিকান সেনাদের পাঠানো বার্তাটি পড়তে পারে। তবে সেই কবুতরটিকে এত ভালোভাবেই ট্রেনিং দেওয়া হয়েছিল যে সে যখনই দেখল তার দিকে জার্মান সেনারা দৌড়ে আসছে, সে ভাঙা পা ও অন্ধ চোখ নিয়ে উড়া শুরু করে আর উড়ে সে বহু মাইল দূরে আমেরিকান সেনাদের কাছে পৌঁছে যায় বার্তা নিয়ে। তবে পৌঁছানোর সাথে সাথে কবুতরটি মাটিতে নুয়ে পড়ে আর সেই মুহূর্তে মারা যায়। তবে তার পায়ে থাকা সেই বার্তাটির কারণে আমেরিকান সেনারা বুঝে যায় বাকি সেনারা কোথায় আছে। এরপর তারা বিশাল সেনাবাহিনী অস্ত্র নিয়ে এসে উদ্ধার করে বাকি সৈন্যদের। সেই কবুতর যদি না থাকতো তাহলে আজ আমেরিকান বহু সৈন্য শহীদ হতো। কবুতরটি 13 জুন 1919 সালে নিউ জার্সির ফোর্ট মনমাউথে মারা যায়। তার স্মরণে প্রতি বছর 13 জুন বিশ্ব কবুতর দিবস পালন করা হয় এবং cher ami কবুতরটিকে প্রথম বিশ্বযুদ্ধে অবদানের জন্য ক্রয়ক্সটে গুয়ার পুরস্কার দেওয়া হয়েছিল। এখনও এর নাম স্বর্ণাক্ষরে লেখা আছে, মনে আছে সবার। শুধু যে কবুতরই যুদ্ধে অংশগ্রহণ করেছে তা কিন্তু নয়। এখন আপনাদের আমি যে কুকুরটির কথা বলবো সেই কুকুরটি বহু আমেরিকান সেনাদের জীবন বাঁচিয়েছিল। 1917 সালে ইয়েল বিশ্ববিদ্যালয়ের মাঠে একটি ছোট্ট কুকুরছানা ঘুরে বেড়াচ্ছিল। ঠিক সেই সময় প্রাইভেট রবার্ট জুনিয়র কনরয় সেখানে সামরিক প্রশিক্ষণ দিচ্ছিলেন। তিনি একসময় এই ছোট্ট কুকুরছানাটিকে দেখতে পান। কুকুরছানাটি এমনিতেই ছিল আকারে ছোট, তার উপর তার লেজটি তুলনামূলকভাবে আরও ছোট। এটি দেখে কনরয় বাচ্চা কুকুরটির নাম দেন স্টাবি। তারপর তিনি স্টাবিকে নিজের ক্যাম্পে নিয়ে আসেন। যদিও ক্যাম্পে যে কোনো প্রকার পোষা প্রাণী রাখার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল, তবুও স্টাবিকে দেখে এবং তার বন্ধুত্বপূর্ণ আচরণে সবাই তাকে নিজেদের সাথে রাখার মত প্রকাশ করে। সেনাদের সাথে বসবাস শুরু করার পাশাপাশি চতুর স্টাবি নিজেও বেশ কিছু প্রশিক্ষণ নেওয়া শুরু করে। প্রথমে নিজের পায়ের থাবা উঠিয়ে স্যালুট করা শিখেছিল সে। বাগল কল এবং সেনাদের মার্চিং রুটিনের সাথেও সে অভ্যস্ত হয়ে যায়। স্টাবির দ্রুত সবকিছু শিখে নেওয়া এবং যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়ার গুণ দেখে ক্যাম্পের সেনা সদস্যরা নিশ্চিত ছিল যে স্টাবিকে যুদ্ধ ময়দানে নিয়ে গেলেও সে নিজেকে মানিয়ে নিতে পারবে। তাই কমান্ডিং অফিসারের নজর এড়িয়ে স্টাবি বেশ বহাল তবিয়তেই সৈন্যদের সাথে বসবাস করছিল। পরে স্টাবি 102তম ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের এক প্রকার ম্যাসকটে পরিণত হয়। যুদ্ধক্ষেত্রে পোষ্যপ্রাণী আনার ব্যাপারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কনরয় প্রচলিত কিছু বিধিনিষেধ ভেঙে স্টাবিকে লুকিয়ে জাহাজে তোলেন। জাহাজে উঠিয়ে তিনি স্টাবিকে একটি কয়লার পাত্রে লুকিয়ে রাখেন। জাহাজ যখন সাগরে প্রবেশ করে তখন তিনি স্টাবিকে বের করেন। উপস্থিত পরিচিত সেনারা স্টাবিকে দেখে বেশ খুশি হয়, অপরিচিতরা তৎক্ষণাৎ তাকে আপন করে নেয়। কিন্তু সেখানকার কমান্ডিং অফিসার স্টাবিকে খুঁজে পাওয়ার পর মোটেও খুশি হতে পারেননি। চতুর স্টাবি হয়তো কমান্ডিং অফিসারের চেহারা ও ভাবভঙ্গি দেখে বিপদের আঁচ পেয়েছিল, তাই সে তখনই তার সামনে পা তুলে একটি স্যালিউট দিয়ে দিল। একটি কুকুরের কাছ থেকে এমন স্যালিউট পেয়ে কমান্ডিং অফিসার যার পর নাই অবাক এবং অভিভূত হয়েছিলেন। ফলে তিনি স্টাবিকে সঙ্গে রাখার অনুমতি দিয়ে দেন সাথে সাথেই। 1918 সালের 5ই মে 102তম ব্যাটালিয়ন ফ্রান্সের যুদ্ধক্ষেত্রে পৌঁছয়। সৈন্যরা যুদ্ধে নেমে পড়ে এবং স্টাবি তাদের সাথে থেকে যুদ্ধের গোলাগুলির আওয়াজ এবং বিস্ফোরণের সাথে পরিচিত হতে থাকে এবং নিজেকে দ্রুত মানিয়েও নেয়। এরই মাঝে স্টাবি তার প্রথম আঘাতটা পায়। বিষাক্ত গ্যাস গ্রহণ করার ফলে তাকে তার অন্যান্য দোপে সেনাসাথীদের সাথে হাসপাতালে ভর্তি হতে হয়। সে দ্রুতই সুস্থ হয়ে ওঠে এবং বিষাক্ত গ্যাস গ্রহণের ফলে সে এরপর থেকে যে কোনো সন্দেহমূলক গ্যাসের গন্ধে সংবেদনশীল হয়ে ওঠে। তার এই গন্ধের সংবেদনশীলতাই পরবর্তীতে বেশ উপকারে আসে, কারণ কিছুদিন পরেই এক ভোরবেলায় যখন নিজেদের পরীক্ষায় অধিকাংশ সেনারা ঘুমে, তখন জার্মানি বিষাক্ত গ্যাস দিয়ে আক্রমণ করে। স্টাবি সন্দেহজনক গ্যাসের গন্ধটি দ্রুত বুঝতে পারে এবং উচ্চস্বরে ঘেউ ঘেউ শুরু করে। সে ঘুমন্ত সেনাদের জামা এবং জুতো কামড়ে ধরে টানাটানি শুরু করে। এতে অধিকাংশ সেনারাই ঘুম থেকে উঠে পড়ে এবং তারা বিষাক্ত গ্যাসের ব্যাপারটি বুঝতে পারে এবং সেখান থেকে পালিয়ে গিয়ে প্রাণ বাঁচায়। স্টাবির নাকে যে শুধু সেনাদের কাজে এসেছে তা কিন্তু নয়, স্টাবি তার কান দিয়েও অনেক সাহায্য করেছে। স্টাবির শত্রুদের বেছানো জালে নিজে নিজেই পার হতে পারত এবং আহত মিত্র সেনাদের খুঁজে বের করতে পারত। তাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, যার কারণে সে আমেরিকান এবং জার্মান সেনাদের এবং তাদের ভাষা আলাদা করে চিনতে ও বুঝতেও পারত, যার ফলে স্টাবি ইংরেজি ভাষায় চিৎকার করা আহত সেনাদের খুঁজে বের করে সেখানে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করত যতক্ষণ না কেউ সাহায্যের জন্য আসতো। এমনকি স্টাবি আগত কামানের গোলার শব্দ যে কোনো মানুষের আগেই শুনতে পেত। আর এই ধরনের পরিস্থিতিতে সে ঘ্যান ঘ্যান করা শুরু করে দিত এবং আশেপাশের সেনারা সেই কামানের গোলার ব্যাপারে আগেই সতর্ক হয়ে যেতে পারত। এমনকি একবার স্টাবি এক জার্মান গুপ্তচরও ধরেছিল। একদিন স্টাবি একটি ঝোপের ভেতর কিছু শব্দ শুনতে পায় এবং সেটি যাচাই করতে এগিয়ে যায়। সেই ঝোপে লুকিয়েছিল একজন জার্মান গুপ্তচর। গুপ্তচরটি আমেরিকান সেনাদের তৈরি পরীক্ষাগুলো যাচাই করেছিল এবং চিত্র এঁকে নিচ্ছিল। স্টাবি সেই ঝোপের ভেতরে এগিয়ে গেলে গুপ্তচরটি স্টাবিকে দেখতে পায় এবং জার্মান ভাষায় তাকে ডাক দেয়। স্টাবির সাথে সাথেই বুঝতে পারে এটা শত্রুদের ভাষা, ফলে সে দ্রুত ছুটে যায় গুপ্তচরটির দিকে এবং আক্রমণ করে।
গুপ্তচরটি পড়িমড়ি করে দৌড় দেয়, কিন্তু স্টাবিও তাকে ধাওয়া করতে শুরু করে। স্টাবি তাকে দৌড়ে ধরে ফেলে এবং তার পা কামড়ে ধরে আমেরিকান সৈন্যরা না আসা পর্যন্ত এভাবেই তাকে সে জায়গাতেই আটকে ধরে রাখে। একসময় সেনারা আসে এবং গুপ্তচরটি ধরা পড়ে। এই ঘটনার পর স্টাবির পদোন্নতি হয় এবং তাকে সার্জেন্ট উপাধি দেওয়া হয়। স্টাবি ছিল আমেরিকার প্রথম কুকুর যে সার্জেন্ট হিসেবে পদমর্যাদা পেয়েছিল। মজার ব্যাপার হচ্ছে সে তার মালিক অর্থাৎ কনরয়কেও ছাড়িয়ে গিয়েছিল পদমর্যাদায়। সেই যুদ্ধে স্টাবি মোট 17 বার অংশগ্রহণ করে। যুদ্ধ শেষে তাকে আবারও লুকিয়ে জাহাজে করে ফেরত আনতে হয়েছিল, কারণ জাহাজে কুকুর নেওয়ার অনুমতি ছিল না। আমেরিকায় পদার্পণের পর স্টাবি রীতিমতো তারকায় পরিণত হয়, কিন্তু 1926 সালে 9-10 বছর বয়সে স্টাবি মারা যায়। মৃত্যুর পর তার দেহ স্মিথসোনিয়ান ইনস্টিটিউটে দান করা হয়। সেখানে তার অর্জিত পদকগুলো সহ তার দেহ সংরক্ষণ করে রাখা আছে। হয়তো অনেকেই জানেন না, একসময় মানুষের পাশাপাশি অনেক প্রাণী যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এর মধ্যে আছে ঘোড়া, হাতি, উট, কবুতর, ভাল্লুক, বিচ্ছু, বাদুড় সহ আরো অনেক বেশ কিছু প্রাণী। তারা মানুষের পাশাপাশি সামিল হয়েছিল যুদ্ধে। এদের মাঝে কোনোটি তো আবার অসাধারণ বীরত্বের জন্য পুরস্কারও লাভ করেছে। শুধু তাই, মানুষের পাশাপাশি যুদ্ধে অংশ নিয়ে বহুবার নিজেদের প্রমাণ করেছে মানুষের অন্যতম যোগ্য সঙ্গী, সাহসী সহযোদ্ধা হিসেবে। তাই কখনো পশু পাখিকে ছোট করে দেখা উচিত নয়। অনেক সময় এরা তাই করে বসে যা আমরা চিন্তাও করতে পারি না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।